Hey what's up guys, তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক ভালো আছো। তো গাইস আজকে কিন্তু আপনাদের দেখাবো কিভাবে আপনারা কোনটায় ভোট দিলে এই পয়েন্টগুলো কিন্তু তাড়াতাড়ি বাড়বে। এই যে গাইস কোনটায় কিন্তু ভোট দিলে, যে দুটো রয়েছে কিন্তু এখানে অপশন দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু দুটো রয়েছে ভোটের অপশন রয়েছে, এটাতে দেবেন না এটাতে দেবেন, আর কোনটাতে দিলে বেশি পয়েন্ট বাড়বে এখানে সেটা আমরা দেখিয়ে দিব, তাড়াতাড়ি বান্ডিলটা নিতে পারবেন। তো যাই হোক গাইস আজকে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। আজকের ভিডিওটি খুবই ছোট হতে চলেছে। তো যাই হোক, তো আপনারা ভোট দিবেন কোনটাতে সেটা আমি আপনাদের দেখাই দিই। আপনারা কিন্তু ভোট দিবেন এই যে গাইস এইটাতে গাইস, এইটাতে কিন্তু সবাই ভোট দেবেন, এটাতে ভোটও কিন্তু এবার বেশি রয়েছে, আর আপনারা কিন্তু পয়েন্টও বেশি পাবেন, আর টোকেনগুলোও কিন্তু আপনারা পাইতে পারেন। তো সবাই এটাতে ভোট দিয়ে এটাকে জিতিয়ে দিবেন, তো তাহলে কিন্তু আপনারা কিন্তু অনেক ভালো পয়েন্ট পাবেন। তো যাই হোক গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবাই কিন্তু এটাতে ভোট দেবেন গাইস, সবাই এইটাতে ভোট দেবেন, আর অন্য কোনোটাতে বা ওইটাতে ভোট দেবেন না গাইস। আর গাইস নেক্সটে কোন ভিডিও বানাবো সেটাও কমেন্ট সেকশনে জানাই দিন। আজকের মতো এই পর্যন্তই।